আজকে আমরা সিঙ্গুরে একটি 5 কিলোওয়াটের হাইব্রিড সোলার সিস্টেম ইনস্টলেশন করেছি। এটি ইনস্টলেশন হয়েছে একটি ইলেকট্রনিক্সের শোরুমে। তো এখানে পাওয়ার ব্যাকআপের জন্য ওনারা একটি এই ধরনের হাইব্রিড সোলার সিস্টেম ইনস্টলেশন করেছেন। এখানে আমরা লুম সোলারের 590 ওয়াটের 590 ওয়াট পিকের প্যানেল ইউজ করেছি। দেখতেই পাচ্ছেন টোটাল 10খানা প্যানেল ইউজ করা হয়েছে এখানে এবং একটু হাই রাইজ স্ট্রাকচার ইউজ করা হয়েছে। যেহেতু বাইফেসিয়াল টপকন প্যানেল, সেক্ষেত্রে জেনারেশনের জন্য কিন্তু একটু হাই রাইজ স্ট্রাকচার ইউজ করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন স্ট্রাকচারের বেসগুলো অলরেডি ঢালাইয়ের কাজ চলছে এবং এখানে আমরা লাইটিং অ্যারেস্টারও ইনস্টলেশন করেছি। নিচে আমাদের নিজস্ব ব্র্যান্ড গ্রিন এসারের আলটিমা প্লাস 6.2 কিলোওয়াটের pure on grid hybrid inverter installation করেছি, যেখানে 6 কিলোওয়াটের কিন্তু লোড আপনি এটাতে স্মুথ চালাতে পারবেন। এছাড়া এক্ষেত্রে লিথিয়াম ব্যাটারি এবং লেড অ্যাসিড ব্যাটারি দুটোই কানেক্ট করতে পারবেন। এখানে আমরা ইউটিএল কোম্পানি 100 AH এর লিথিয়াম ব্যাটারি দুটো ইনস্টলেশন করেছি। দেখতেই পাচ্ছেন দুখানা ইউটিএল এর লিথিয়াম ব্যাটারি এবং প্রোটেকশানের এসিডিবি, ডিসিডিবি সব কিছুই লাগানো হয়েছে। আপনারাও যদি আপনাদের বাড়িতে এই ধরনের সোলার সিস্টেম ইনস্টলেশন করতে চান, আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার জন্য যে সিস্টেমটা বেস্ট হবে আমরা আপনাকে গাইড করে দেবো।